আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে আপনাদের একটি ইম্পর্টেন্ট স্বাস্থ্য সমস্যা নিয়ে বা স্বাস্থ্যের শারীরিক সমস্যা নিয়ে কথা বলবো, যেটা প্রতিনিয়ত এই জাতীয় রোগী আমাকে দেখতে হয় এবং আপনাদেরও শারীরিক এই সমস্যাটি প্রায় হয়ে থাকে। ইতিপূর্বে যে টাইটেলটা আপনি দেখতে পেরেছেন আপনারা, সেটা হচ্ছে রক্তের চর্বি বা তো কোলেস্টেরলের মাত্রা কিভাবে কমাবেন। দর্শক, আপনারা জানেন যে রক্তের চর্বি বা কোলেস্টেরল এমন একটি উপাদান যেটি আমাদের রক্তের মাধ্যমে বা খাবারের মাধ্যমে আমাদের সারা শরীরে পৌঁছায়। প্রতিটি অঙ্গেই কিন্তু আমাদের এই চর্বি বা কোলেস্টেরল বিদ্যমান। এটা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠনে সহায়তা করে থাকে কোলেস্টেরল। যেমন আমরা ক্যালসিয়াম, ভিটামিন ডি এর কথা ইতিপূর্বে বলেছিলাম যে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠনে সহায়তা করে থাকে। তদ্রূপ এই কোলেস্টেরলও আমাদের শরীরের একটি ইম্পর্টেন্ট উপাদান, যেটা আমাদের শরীরের বৃদ্ধি বা বিভিন্ন অংশে আমাদের কর্মক্ষম রাখতে অনেকাংশেই সাহায্য করে থাকে। কিন্তু যেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যদি এই কোলেস্টেরল বা চর্বির পরিমাণ যেই মাত্রায় রক্তে থাকার কথা, মানে যে মাত্রাটা হচ্ছে আদর্শ মাত্রা, যে মাত্রার মাধ্যমে যে মাত্রায় থাকলে আপনার শরীর ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, আপনার কোনো বড় কোনো রোগ হবে না, সেই মাত্রা অত্যধিক যদি হয়ে যায় বা সেই মাত্রার বাহিরে যদি চলে যায়, সেটি আমরা অতিরিক্ত কোলেস্টেরল বা চর্বি বলে থাকি। এটা আপনার রক্তের টেস্টের মাধ্যমে, ব্লাড টেস্টের মাধ্যমে আমরা রক্তের চর্বির পরিমাণটা নির্ধারণ করতে পারি। এখানে অনেকগুলা আবার সাব টাইপ আছে, যেমন triglyceride, low density lipoprotein, high density lipoprotein. এই যে উপাদানগুলো আছে, অনেকগুলো আবার শরীরের অনেক উপকারে আসে, অনেকগুলো শরীরের ক্ষতি করে। যেমন লো ডেন্সিটি LDL যেটা আছে, সেটা হচ্ছে শরীরের জন্য এটা মাত্রা বেড়ে যাওয়া খুবই খারাপ। আবার হাই ডেন্সিটি লিপোপ্রোটিন আমাদের শরীরের জন্য অনেক ভালো। তদ্রূপ যে টিজি বলে থাকি আমরা, ট্রাইগ্লিসারাইড, এটাও অতিরিক্ত মাত্রা আমাদের শরীরের জন্য খারাপ। এটা এই যে কোলেস্টেরলের মাত্রা বা শরীরের চর্বির পরিমাণ, তৈলের পরিমাণ আপনি কিভাবে কমাবেন, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তার আগে আপনাদের কিছু বিষয়ে জানা দরকার। যদি এই যে চর্বির মাত্রা বেড়ে যায় বা অতিরিক্ত হয়, তাহলে আমাদের শরীরে কি হতে পারে?
প্রতিনিয়ত আপনারা দেখবেন যে কেউ না কেউ হৃদরোগে আক্রান্ত, কেউ না কেউ স্ট্রোকজনিত সমস্যা আক্রান্ত, কেউ না কেউ রক্তনালী রোগে আক্রান্ত। এই যে স্ট্রোক, হৃদরোগ, রক্তনালী রোগ, ইভেন কি আপনার হাত ও পায়ের বিভিন্ন পচন রোগ বা হাত পা ফুলে যাওয়া হতে শুরু করে শারীরিক বিভিন্ন অসুস্থতা এই অতিরিক্ত চর্বি বা কোলেস্টেরলের কারণে হয়ে থাকে। যদি রক্তে চর্বি বা কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় তাহলে আমাদের রক্তনালী থাকে, এই রক্তনালীর মধ্যে সেটা গিয়ে জমা হয়, জমা হয়ে সেখানে থ্রম্বোসিস তৈরি করতে পারে, জমতে জমতে থ্রম্বোসিস হয়ে যায় এবং সেটা যদি ব্রেনের রক্তনালীতে জমে, সেখানে যদি থ্রম্বোসিস হয় বা এম্বোলিজম হয়, তখন কিন্তু রক্তনালীর এই সমস্যার কারণে মস্তিষ্কে রক্ত চলাচল ব্যাহত হয় এবং মস্তিষ্কে স্ট্রোক করতে পারে। সেটা যদি বন্ধ হয়ে যায় তখন ইসকেমিক স্ট্রোক হয়, যদি অতিরিক্ত বন্ধ হয়ে যাওয়ার কারণে রক্তনালী ছিঁড়ে যায় তখন আমরা হেমোরেজিক স্ট্রোক বলে থাকি। তদ্রূপ সেই রক্তনালী যে আমাদের ক্যারোটিড আর্টারি আছে বা আমাদের হার্টের যে করোনারি আর্টারি আছে, এই করোনারি আর্টারি যে বা হার্টের যে রক্তনালী সাপ্লাই দিয়ে থাকে হার্ট সুস্থ রাখার জন্য, সেই রক্তনালীতে যদি সেই রক্ত গিয়ে অতিরিক্ত কোলেস্টেরল বেড়ে যায় তখন বন্ধ করে দেয়, তখন আমাদের ইস্কেমিক হার্ট ডিজিজ হতে পারে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন হতে পারে, হার্টের মারাত্মক সমস্যা হতে পারে। হার্ট মস্তিষ্ক একটা একটার সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। যদি হার্টের রোগ হয় তাহলে আপনাকে স্ট্রোক হতে পারে, আবার যদি মস্তিষ্কের রোগ হয় হার্টের সমস্যা হতে পারে। মানে এই যে তৈলাক্ত সমস্যা বা তোল বা চর্বির বা কোলেস্টেরলের কথা আমি বলছি, এই খারাপ কোলেস্টেরল বা অতিরিক্ত মাত্রার কোলেস্টেরল আমাদের শরীরে মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। আপনার স্ট্রোকের সমস্যা হতে পারে, হৃদরোগের সমস্যা হতে পারে, আপনি ইভেন কি মারাও যেতে পারেন। তাছাড়া যদি এই সকল কোলেস্টেরলের মাত্রা বেড়ে গিয়ে যদি আমাদের পেরিফেরাল যে ভাস্কুলার সিস্টেম আছে, আমাদের যে পেরিফেরাল আর্টারি আছে, এই আর্টারিগুলো যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, পায়ের আর্টারি হোক হাতের আর্টারি হোক, ওই জায়গা থেকে নিচের অংশ বা পায়ের নিচের অংশ প্রচণ্ড ব্যথা হতে পারে, পা গ্যাংগ্রিন হয়ে যেতে পারে, পা নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে এবং আস্তে আস্তে হয়। তাহলে আমরা আপনাদেরকে বোঝাতে পারলাম যে যদি আমাদের শরীরে কোলেস্টেরল মাত্রা বেড়ে যায় বা চর্বির মাত্রা বেড়ে যায় তাহলে আমাদের মারাত্মক বিভিন্ন রোগ আমাদের শরীরে হতে পারে, যেটা হচ্ছে brain stroke, peripheral vascular disease বা কার্ডিওভাস্কুলার ডিজিজ বা ইসকেমিক হার্ট ডিজিজ, অনেক ডিজিজ হতে পারে।
এখন এই কোলেস্টেরলের মাত্রা কিভাবে বাড়ে আমাদের শরীরে সেটা আমাদের জানা দরকার। প্রথমত মাত্রা বাড়ার কারণ হচ্ছে খাদ্যাভ্যাস। আপনারা যদি নিয়মিত চর্বি জাতীয় খাবার খান, স্পেশালি রেড মিট, যেটা আমরা যেমন গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ বা এই জাতীয় প্রাণীর মাংস যদি নিয়মিত খান এবং high rich food, fast food, ভাজা পোড়া তৈলাক্ত খাবার যেমন আপনার ডালডা বা বিভিন্ন চর্বি দিয়ে তৈরি খাবার আপনারা নিয়মিত বেশি খান, যেটা হচ্ছে যেমন দুধের উপরে যে সর থাকে, সর যদি বেশি খান, এই সকল কারণে বা খাবার থেকেই সাধারণত আমাদের এই সমস্যাগুলা বা রক্তের এই কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। তাছাড়া অন্যান্য প্রাণী যেমন হচ্ছে হাঁস, কবুতর বা পাখি, এইগুলা যদি যাদের অতি বয়স্ক হাঁস, কবুতর, এর থেকেও কিন্তু তৈলাক্তের বা মাংসের মধ্যে চর্বির পরিমাণ বেশি থাকতে পারে। তা থেকে আমাদের শরীরে এই তৈলের পরিমাণ বা চর্বির পরিমাণ বা কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যেতে পারে। তাছাড়া যারা অ্যালকোহল ইউজ করে, বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য ব্যবহার করে বা খায়, তারপরে হচ্ছে উচ্ছৃঙ্খল জীবনযাপন, যেমন ঠিকমতো না ঘুমানো, পরিমিত গোসল না করা, বিশ্রাম কম নেওয়া, অত্যধিক শুয়ে বসে থাকা, এই যে লাইফ স্টাইল, তা থেকেও আমাদের কিন্তু কোলেস্টেরল বেড়ে যেতে পারে। অত্যধিক মানসিক চাপ থেকে, দুশ্চিন্তা, হতাশা, টেনশন থেকেও আমাদের শরীরে এই কোলেস্টেরল বা এই শারীরিক এই চর্বির পরিমাণ আমাদের শরীরে বেড়ে যেতে পারে। বিভিন্ন খাবার যেমন ঘি, পনির, মাখন, এই যে আমরা ফাস্ট ফুড খেয়ে থাকি অনেক সময় বের হলে বা বাসায় নিয়মিত যারা এই সকল খাবার খায় তাদের এই কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যেতে পারে। যেমন ডিমের কুসুম, চিংড়ি মাছ, ডালডা, এগুলাতেও কিন্তু অনেক সময় কোলেস্টেরল মাত্রা বেশি থাকে। তাছাড়া কিছু উদ্ভিজ্জ তোলের মধ্যেও যদি অতিরিক্ত আপনারা ব্যবহার করেন তা থেকেও আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা কম বেড়ে যেতে পারে। তাহলে আমরা এই কোলেস্টেরলের মাত্রাটা আমাদের শরীরে নিয়ন্ত্রণ রাখা দরকার। আমরা সুস্থ থাকার জন্য আমাদের খুবই প্রয়োজনীয়। তাহলে আমরা কিভাবে এই কোলেস্টেরল কমাতে পারবো সে বিষয়ে আসছি। তো আমরা যে কারণে কোলেস্টেরল বেড়ে যায়, আমি বলছিলাম যে খাবার থেকে, এই খাবারগুলো আমাদের পরিমিত খেতে হবে। এই খাবারগুলো আমাদের শরীরের আবার গঠনের জন্য দরকার, সুস্থ থাকার জন্য দরকার, আমাদের মানসিক বিকাশের জন্য দরকার, বাচ্চাদের শারীরিক বিকাশের জন্য দরকার, চলাফেরার জন্য দরকার। আমরা যদি কোনো কারণে স্টারভেশনে থাকি, আমরা যখন রোজায় থাকি, আমরা যখন বিভিন্ন কারণে হয়তো খাবার না খেয়ে থাকতে হয়, এই সকল কারণে এই উপাদানগুলো আমাদের দরকার, কিন্তু সেটার মাত্রা যেন পরিমিত থাকে তার জন্য আমাদের করতে হবে। এই যে রেড মিটের কথা বলছিলাম আমরা, বিভিন্ন পশুর মাংস, পশুর চর্বি, পশুর থেকে তৈরি মানে খাবার, যেমন গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, এই সকল পশুর মাংস পরিমিত খাওয়া বা পরিমাণ কমিয়ে দেওয়া। স্পেশালি যাদের বয়স 40 উপরে, তাদের এই জাতীয় পশুর মাংস আমি বারবার বলি আপনারা না খেলেই সবচেয়ে ভালো হয়, বা যদি কোনো কারণে খেতে হয় খুব কম খাবেন, পরিমিত খাবেন। এবং এই পশুটি খেয়াল করবেন মাংসটি কি খুব অত্যধিক বয়সী পশু কিনা। যদি বয়স বেশি হয় তাহলে কিন্তু অত্যধিক চর্বি থাকে, বয়স কম হলে চর্বির মাত্রাটা কম থাকে। এবং অন্যান্য যে পাখির কথা বলছিলাম বা পশু পাখি, যেমন তাদের বয়স যখন কম থাকে তখন সে মাংসটা আদর্শ থাকে, কিন্তু যখন বয়স বেশি হয় সে মাংসে অত্যধিক চর্বি থাকে, কোলেস্টেরলের পরিমাণ আপনার বেড়ে যেতে পারে। তারপরে বলছিলাম যে চিংড়ি মাছ বা কুসুম, ডিমের কুসুম বা দুধের যে পনির বা দুধের যে উপরে যে সর, এগুলা থেকে চর্বি শরীরে কোলেস্টেরল পরিমাণ বেড়ে যেতে পারে। এগুলার পরিমিত খেতে হবে। দুধটাও যেন অত্যধিক ঘন না হয়, পাতলা দুধ খেতে হবে। তাহলে আমাদের দেখে শুনে খাবার খেতে হবে ফার্স্ট। দ্বিতীয়ত আমাদের যে কাজটা করতে হবে, এর পরিবর্তে আমাদের শরীরের খাবারের চাহিদা প্রত্যহ, আমাদের এটা একটা ইঞ্জিন মেশিন, মহান আল্লাহ পাক আমাদের শরীরকে একটা ইঞ্জিন হিসাবে পাঠিয়েছেন, তো এটার ফুয়েল দরকার। এটা আমাদের গাড়ি যখন আমরা চালাই, গাড়ির যেমন ফুয়েল দরকার, আমাদের শরীরে ফুয়েল দরকার। ফুয়েল হচ্ছে আমাদের খাবার, এবং সেই খাবারটা সুষম হতে হবে এবং সেই খাবারটা আমাদের শরীরের জন্য উপযোগী হতে হবে। একটা বাচ্চাকে হয়তো আপনি প্রোটিন তৈলাক্ত খাবার অনেক সময় খাওয়াতে পারেন, তার বয়স অনুযায়ী হিসাব করে খেতে পারে, কিন্তু যখন সেটা একটা মানুষ বয়স বাড়তে থাকে তখন এই খাবারগুলা আস্তে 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 আমাদের কমিয়ে ফেলতে হবে। তার পরিবর্তে যেটা আমাদের করতে হবে যে তাদের আমরা বিভিন্ন শাকসবজি, ফলমূল, যে খাবারগুলা আঁশযুক্ত খাবার, এগুলো আমরা খেতে হবে, কারণ এগুলো আমাদের শরীরের গঠন উপাদান এবং আমাদের এনার্জি দিতে সহায়তা করে। এবং আমরা অল্প বয়স্ক প্রাণী বা পশুর মাংস বা পাখির মাংস আমাদের খেতে পারি, সেক্ষেত্রে আমাদের এই চর্বির মাত্রাও কম থাকবে। তারপরে হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমরা প্রায় ব্যস্ত থাকি বিভিন্ন কাজে, ডাক্তার হোক সবাই আপনারও এই কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট ডিস্টেন্স হোক বা সময় করে হোক নিয়মিত আমাদের হাঁটতে হবে। অন্তত প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা আপনাদের কায়িক পরিশ্রম, হাঁটা বা হালকা জগিং করা, হালকা দৌড়াদৌড়ি করা অনেকাংশে উপকার আসে। যারা হাঁটতে না পারেন তারা যদি সম্ভব হয়, না হলে ইলেকট্রিক ট্রেডমিল বাসায় কিনে আপনারা হাঁটতে পারেন। আমি যদিও সাজেস্ট করি না, তারপরও মানে না করার চেয়ে বেটার। তবে সবচেয়ে ভালো রাস্তায় হাঁটা, একটু ফোর্সফুলি হাঁটা, যে হাঁটা আপনার শরীরে ঘাম আসবে, আপনার এই যে চর্বিটা ব্রেক করে দিবে, ব্লাডের থেকে কমে যাবে, মাত্রা কমে আসবে। হাঁটতে না পারলে আপনি বাসা হাঁটতে পারেন, অথবা আপনার যেটা বিকল্প, অনেকে সাইকেল চালাতে পারেন। আপনারা সাইকেল অনেক উপকারে আসবে, আপনার হার্টের এন্ডিউরেন্স বাড়ে, রক্তের চর্বির পরিমাণ কমে যায়, আমাদের মাংসপেশির শক্তি বাড়ায়। যদি সাইকেল সেটাও ইচ্ছা করলে বাসা স্ট্যাটিক সাইক্লিং করতে পারেন, কিনতে পাওয়া যায়, বা রাস্তায় আপনারা সাইক্লিং করতে পারেন, অথবা যাদের সম্ভব সুইমিং করতে পারেন বা সাঁতার কাটা, সেটা গ্রামে পুকুর আছে, নদী আছে, নিয়মিত গোসল করার সময় অন্তত একটা রাউন্ড আপনি বাটারফ্লাই সাঁতারটা কাটতে পারেন, বা যে কোনো প্রকার সাঁতার যেটা আপনাকে একটু এনার্জি ব্যয় হবে, আপনার এই চর্বি বা তৈলের পরিমাণ অনেকাংশেই আমাদের শরীরে কমে আসবে। তারপরে আমি যেটা বলছিলাম যে যে খাবারগুলো যেমন ধূমপান বা জর্দা, হাদা, খয়ের, বিভিন্ন আমরা তামাক জাতীয় নেশাকারক দ্রব্য খেয়ে থাকি, অবশ্যই আমাদের খাবার মেনু থেকে পরিত্রাণ করতে হবে। ডিমের কুসুম, দুধের সর, বাটার অয়েল, ঘি, মাখন এই জাতীয় খাবার এর পরিমাণ বা এদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং গ্রহণ কমিয়ে ফেলতে হবে। তারপরে হচ্ছে আমরা বিকল্প কি খেতে পারি, বাদাম, মাশরুম জাতীয় খাবার, বিভিন্ন সিজনাল ফল, শাক সবজি, লতা পাতা, যেগুলো আমাদের শরীরের অনেক উপকার আসবে এবং কোলেস্টেরলের পরিমাণে আমাদের অনেকাংশেই কমে আনবে। দেশি মাছ, যেটা স্পেশালি ইলিশ মাছ, নদীর মাছ, ইলিশ মাছ একটা আদর্শ মাছ, যে ইলিশ মাছে আপনার কোলেস্টেরলের পরিমাণও বাড়াবে না, আপনাকে অনেক ভিটামিন সমৃদ্ধ মাছ এটা। যদি ইলিশ মাছ খাওয়া যায় অনেক উপকার আসবে, অথবা দেশের নদীর মাছ হোক, পুকুরের মাছ হোক, মাছ অনেক স্বাস্থ্যকর খাবার। এই আপনার এটা প্রোটিনের চাহিদা দিবে, আপনার শরীরে কোলেস্টেরল মাত্র বাড়বে না। তারপরে আসেন দুশ্চিন্তা মুক্ত থাকা। আসলে দুশ্চিন্তা বা খারাপ চিন্তা আসে না এমন কোনো লোক পৃথিবীতে নাই। সৃষ্টির আদি হতে সৃষ্টি ধ্বংস হয়ে যাবে যেদিন, সেদিন পর্যন্ত সবারই এই জাতীয় দুশ্চিন্তা আসতে পারে। আপনার জীবন চলার পথে দুশ্চিন্তা আসতেই পাবে। সেই জন্য একটা বেটার সাজেশন হচ্ছে আল্লাহর উপরে ভরসা রাখা। যে দুশ্চিন্তাই আসুক না কেন, আপনি যখন আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন, ভাববেন যে দুশ্চিন্তা বা আপনার যে সমস্যাটা এসেছে এটা মহান আল্লাহ পাকের হুকুমই আসছে, আবার উনি পরিত্রাণ করবেন, ইনশাআল্লাহ দুশ্চিন্তা আপনার চলে যাবে। এবং পরিমিত ঘুমাতে যাওয়া, নিয়মিত অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুম, এবং ঘুমটা হতে হবে রাতের বেলা। আমরা অনেকে দিনের বেলা ঘুমাই, সকালে ঘুমাই, বিকালে ঘুমাই, বা মানে আনটাইম এই ঘুমাই। এই আনটাইমে ঘুম বাদ দিয়ে আমাদের রাত 10টা বা আপনাদের যে সময়টি হয় 12টা 1টার মধ্যে অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। এতে আপনার শরীর অনেকাংশেই দুশ্চিন্তা মুক্ত হবে, কোলেস্টেরলের পরিমাণ অনেকাংশে কমে যাবে। তারপর হচ্ছে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা। অত্যধিক ওজন যদি থাকে, এই ওজনকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার খাবারের মেনুগুলোর কথা আমি ইতিমধ্যেই বলেছি। এই খাবারে মেনু মেনটেন করে চলতে হবে। আপনারা যারা অতিরিক্ত ভাত খান, ভাত কমিয়ে দিয়ে রাতে এবং সকালে রুটি খেতে পারেন, তাতে ওজন কমে যাবে এবং এই রিচ ফুডগুলা অ্যাভয়েড করবেন, ওজন কমে যাবে। আরেকটা হচ্ছে ডায়াবেটিস যারা আছে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের মা, মানে ডায়াবেটিস যার হয়েছে একবার, সে যদি কন্ট্রোলে না রাখতে পারে তার হার্টের সমস্যা হবে, রক্তনালীর সমস্যা হবে, ফুসফুসের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে, হাড় ও জোড়ার সমস্যা হবে। সো ডায়াবেটিসকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো আমি আশা করি আপনাদের আজকে আমি যে টিপসটি বা যে স্বাস্থ্য পরামর্শ হেলথ টিপস দিয়েছি যে রক্তে কিভাবে কোলেস্টেরল বা চর্বির পরিমাণ নিয়ন্ত্রণে রাখা যায়, এটা আপনারা এই উপদেশগুলো যদি মেনে চলতে পারেন ইনশাআল্লাহ আপনাদের এই চর্বির মাত্রা বাড়বে না। পাশাপাশি যে খারাপ রোগগুলোর কথা আমি বলছিলাম, যে হৃদরোগ, ইসকেমিক হার্ট ডিজিজ বা স্ট্রোকজনিত রোগ বা পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, বিভিন্ন বার্জার ডিজিজ হতে শুরু করে, এই খারাপ রোগগুলা আপনাদের কখনো আপনাদেরকে আক্রান্ত করতে পারবে না এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। আমার এই ভিডিওটি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে এই টিপসটি আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে পৌঁছে দিবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি পরবর্তী যখন হেলথ টিপস দিব আশা করি আপনাদের সেটা তাৎক্ষণিক আপনারা সেটা পেয়ে যাবেন এবং আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই আবার আরেকটি খুবই সুপরামর্শমূলক একটা স্বাস্থ্য বিষয়ে আপনাদের পরামর্শ দিতে আসবো ইনশাআল্লাহ। এর মধ্যে আপনারা ভালো থাকেন আর রক্তের কোলেস্টেরল কমান, ভালো কোলেস্টেরল বা ভালো চর্বিকে বাড়াতে হবে আর খারাপ চর্বিকে আমাদের শরীর থেকে কমাতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।